ঠিক আছে, গার্ড সুন্দর আছে, একদম সুন্দর আছে, কোনো চাপ নেই।
বন্ধু, সত্যি একটা অন্য ধরনের অভিজ্ঞতা, অন্য লেভেলের অভিজ্ঞতা হলো। তোমাদের কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
পৌঁছে গেছি আজ প্রজাতন্ত্র দিবসে, আস্তে আস্তে নেমে যাচ্ছি। এটা ডোঙাঘাট, এপারটা কোন্নগর ফেরি, ওপারটা নিশ্চিন্দিপুর, আর ওপারে তো ওই যে মাঠটি রয়েছে এই শিলাবতীর পাড়েতে, সেখানেই হয়ে চলেছে ড্রাগন কাপ 2026। অনেকেই আসছে। কেমন লাগছে খেলা দেখতে? সুন্দর হচ্ছে। শেষের মুখে নাকি?
একদম শেষের দিকেই।
হ্যাঁ, যা যা পৌঁছে যায়। আমারও দেরি হয়ে গেল, কারণ ভাঙা মেলাটা একটু লাইভে দেখিয়ে দিলাম, তারপর এলাম। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যেওনি, আসছি আসছি, দাঁড়াও গো দাঁড়াও, নাহলে আমার আর দেখা হবে না। তো এইসব প্রিয় ঘাট, ঘাটের শহর ঘাটাল। আর আপাতত উঠে গেলাম। তোমরা কোথায় যাবে?
আমরা খেলা দেখ,
এই তো সবাই খেলা দেখতে যাবো আমরা। বাহ। আর কিছুটা দূরেই রয়েছে আমাদের শ্মশান, সেটাও দেখিয়ে দিচ্ছি। যদিও এই খেলার সময়তে আর শ্মশান দেখানোটাই না হয় ভালো। যাই হোক, ওইটা দেখতে পাচ্ছেন ওপার থেকে সবাই এবার ফিরে আসছে, একদম ভর্তি ভর্তি, একবারে নৌকোটি একদম ভর্তি ভর্তি, এই একবার মাটিতে ঠেকছে।
খেলা শেষের মুখে,
আর আমার তো রীতিমতো ভয় লাগছে, একদম জল নাই শিলাবতীতে। তো যাই হোক, ড্রাগন কাপ। কিরে খরগোশ, ভালো আছো? তো সব বন্ধু বান্ধব অনেকেই গেছিল। যাক, শেষ মুহূর্তে পৌঁছেছি, অন্ধকার মনে হয় নেমে আসবে তার আগেই। একটু তাড়াতাড়ি চলো না, একটু লাইভটা করবো যে। অনেক ধন্যবাদ, ভালো থাকুন, হ্যাপি রিপাবলিক ডে।
ওরা সঙ্গে বসেছে কেউ, সঙ্গে দাঁড়িয়ে কেউ।
সব একদিকে দাঁড়িয়ে আছে।
কে জিতবে? কে? নিশ্চিন্দিপুর খেলছে, ফাইনালে উঠেছে। আর যে মাঠে খেলা হচ্ছে সেই মাঠেরই দল উঠেছে, এটা তো মেনে নেওয়া যায়নি।
আমরা সবাই জিতবে,
আমরা সবাইও, আচ্ছা দিদিরা আবার জানে।
আমরা সবাই নিশ্চিন্দিপুর।
আচ্ছা, নিশ্চিন্দিপুরে আমরা সবাই ক্লাবের সঙ্গে কার খেলাটা চলছে? আর একটা টিম কি?
ঝাগড়া ঝাগড়া, হ্যাঁ
ও ঝাঁকড়া, ঝাঁকড়া টিমের খেলা চলছে, কেশপুর ঝাঁকড়া। কেমন খেলা দেখলেন? এখনো চলছে তো? কে জিতবে? নিশ্চিন্দিপুর নিজের মাঠেই জিতবে।
সবাই।
এই রে, উইকেট পড়ে যাচ্ছে তো, চলে যাচ্ছেন যে কেন? চলো চলো চলো, আর এবার লাভটা দিলাম।
যেতে যেতেই খেলা
যা, যেতে যেতে খেলা শেষ। দেখা যাক ভাষা পড়লে দেখাতে পারি নাকি। দেখি দাদা একটু দেখা হয়ে গেল।
কি বল দেখতে ভাই ভাষা বল।
অনেক ধন্যবাদ। এই হচ্ছে আমাদের ঘাট, ঘাটালের ঘাট, আর ওই হচ্ছে প্রিয় মাঠ, ওইদিকেই যাচ্ছি। একবার শেষ মুহূর্তে পৌঁছেছি।
শেষ পর্যন্ত ও প্রচুর প্রচুর আমাদের ক্রিকেট প্রেমীরা সব রয়েছে মাঠে একবারে শেষ মুহূর্তে। আর এই বট গাছ ঠিক তার পাশেই। আরে যাবো কোন দিক দিয়ে, সর্বনাশ। এখানে একটা ছোটখাটো মেলা বসেছে, এই দেখিয়ে দিই।
বল করছেন টোটন পাত্র। টোটন পাত্র ওনার তৃতীয় ওভারটি শুরু করছেন, অর্থাৎ এটি ওনার লাস্ট ওভার। এই টোটন পাত্রই কিন্তু ম্যাচকে বলা যায় কিছুটা হলেও ঘুরিয়ে দিয়েছেন, কারণ দ্বিতীয় ওভার বল করতে।
তো VangaMela থেকে শেষ মুহূর্তে পৌঁছে গেলাম নিশ্চিন্দিপুরের এই ড্রাগন মাঠেতে। অনেকেই ড্রাগন কাপ ফাইনাল দেখতে এসেছিল আর ওপারে ফিরে যাচ্ছে, আর আমিও তাদের দলেই রয়েছি। দেখতে পাচ্ছি যাতায়াতে অনেকে পড়েও যাচ্ছে, তো বেশ কিছু দুর্ঘটনাও ঘটছে। আর এভাবেই কিন্তু আমাদের যোগাযোগটা রয়েছে দুপাড়ের মধ্যে। অনেক কিন্তু এগুলো সরকারি খেয়া, সেগুলো দেওয়া হয়। আর সেই রকমই একটা খেয়াঘাট থেকে আপাতত বিদায় নিচ্ছি। সকলে জুড়ে থাকবেন ভাষা পলি ইউটিউব চ্যানেলে। টাটা।